এটা খুলমু।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আজকের এই নতুন পর্বে স্বাগত জানাচ্ছি আমি সোলাইমান মামুন। আজকেও আমি আবার চলে এসেছি আরিফ আরিফ ভাইয়ের এই দেওয়ান এন্টারপ্রাইজ এন্ড কার ডেকোরেশনে। আর এখানে এসে যা দেখছি, এখানে অনেকগুলো গাড়ির কাজ চলছে। এখানে একটি গাড়ির ইঞ্জিনের কাজ চলছে, ওই পাশটিতে হ্যাঁ দুইটা গাড়িরই সামনের দিকে, সামনে যেহেতু সে অবশ্যই ইঞ্জিনের কাজ এখানে চলছে। আর এই পাশটাতে এখানে যদি আমি একটু দেখাই, এখানে আরেকটি গাড়ির আহ এখানে ডেকোরেশনের কাজ চলছে। তো এখানে একটি গাড়ির ডেকোরেশনের কাজ চলছে। তো যাই হোক, এখন আমি এই সকল গাড়ি সম্পর্কে আমি এখন কথা বলবো আরিফ ভাইয়ের সাথে। আরিফ ভাই আছে এখানে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আপনার এখানে তো আজকে এসে দেখলাম অসংখ্য গাড়ির কাজ চলছে। তো
আসলে আমাদের এইখানে কম বেশি গাড়ি সবসময় থাকে, যে এমন হয় না যে একদম লোক বসে আছে। হয়তো অনেক সময় আটটা থাকে, অনেক সময় চারটা থাকে, ছয়টা থাকে, তো মোটামুটি কাজ থাকেই আল্লাহর রহমতে।
এখন আপনার এখানে কি কি ধরনের কাজ চলছে বা এখন যে গাড়িগুলোর কাজ চলমান এগুলো কি কি?
আমি আপনাকে যদি বলি, একটা গাড়ি মানুষ শোরুম থেকে নতুন কেনার পরে গাড়িটাকে সাজানোর জন্য বা গাড়িটাকে পারফেক্টভাবে রোডে চালানোর জন্য যা যা করণীয় আমাদের এখানে হয়। আবার একটা গাড়ি যদি মাইর খায়, অ্যাক্সিডেন্ট হয় বা গাড়িটা যতই পুরানো হোক, ওই পুরান গাড়িটাও যদি আমাদের এইখানে দেওয়া হয়, সেইটাকেও আমরা একবারে রেডি করে আমরা ইনশাল্লাহ একটা রোডে চালানোর মতন একটা গাড়ি তৈরি করে আমরা দিতে পারবো ইনশাল্লাহ, যদি আমাদেরকে সময় দেওয়া হয় এবং সে যদি টাকা খরচ করে।
আচ্ছা, সময় বলতে মানে এটা যেহেতু এটা
এটা হচ্ছে কাজের উপরে নির্ভর করবে যে আসলে এটার সময়টা কতটুকু লাগতে পারে, কয়দিন লাগতে পারে। আমরা যখন কাজটা দেখব, কাজের কোয়ান্টিটি দেখে আমরা বলতে পারবো যে এই কয়দিন সময় লাগবে, আর ওইটার উপরেই নির্ভর করবে টাকা, অ্যামাউন্টটা, এবং কোয়ালিটির উপরে অ্যামাউন্টটা আবার ভেরি করে, প্রাইসগুলি ভেরি করে, যে এক একজন এক এক কোয়ালিটি মেনটেন করে, এক এক ধরনের ডিজাইন কালার মেনটেন করে, সেটার জন্য রেটটা আবার ভিন্ন ভিন্ন হইতে পারে।
আচ্ছা আচ্ছা, তো এখানে একটা গাড়ি দেখা যাচ্ছে, এখানে এটা কি, এটা কি কাজ চলছে?
এটা আমরা সিডি অ্যান্ড্রয়েড প্লেয়ার দিচ্ছি, এটার সিট কভার, ফ্লোর কার্পেটিং, এটার সিলিং, এটার interior decoration এবং আউটসাইডের অনেক কিছু দিতেছি। ডেকোরেশন অ্যাক্সেসরিজটাই বেশি এবং রিকন্ডিশন প্রোডাক্টও আছে এটা।
আচ্ছা আচ্ছা, তো এখানে পাঁচ দিনে এটা কবে দিয়ে গেছে?
এটা আমরা পাঁচ দিন টাইম নিছি। জি, এটা আরো দুই দিন আগে দিছে, আমরা ইনশাল্লাহ আগেই হয়ে যাবে।
আরো তিন দিন সময় আছে। এখন সিট সিট কভারের কাজ চলছে।
আমাদের কালকের ভিতরে আশা করি কাজ কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, অনেকেই জানতে চায় যে আসলে একটা গাড়ির সিট কভার চেঞ্জ করতে কত টাকা খরচ হয়, মানে এদের কিভাবে আপনি ধারণাটা
আসলে যদি কেউ প্রিমিয়াম কোয়ালিটি যদি সিট কাভার চায়, যেহেতু আমাদের এখন এলিয়ন প্রিমিও গাড়িগুলি বেশি বাজারে, এক্সিও গাড়িগুলি, তো প্রিমিয়াম কোয়ালিটি বলতে আমরা বলবো হলো যে জাপানিজ যে ম্যাটেরিয়ালটা, যেটা জাপানিজ ম্যাটেরিয়াল সবচেয়ে ভালো, লেদারের পরের আর কি, এটার চেয়ে ভালো চাইলে লেদার।
হুম,
তো ওই কোয়ালিটিগুলি ই করতে গেলে দশের উপরে যাইতে হবে।
মানে দশ হাজার।
হ্যাঁ, টেন থাউজেন্ডের উপরে যাইতে হবে
আচ্ছা, এটা হলো প্রাইভেট কারের ক্ষেত্রে।
প্রাইভেট কারের ক্ষেত্রে।
আর বড় গাড়ি হলে আর একটু।
বড় গাড়ি হইলে বাড়বে, নোয়া হইলে বাড়বে, হাইয়াস হইলে আরো বাড়বে, জিপ হইলে বাড়বে।
আচ্ছা, আপনার কাছে কি রেডিমেড পাওয়া যায়?
আসলে আমাদের রেডিমেড চলেই না একবার, আগে রাখতাম, কারণ আমাদের এখানে সবই অর্ডারই হয়। আর যারা ভালো কোয়ালিটি কাজ চায়, ভালো ফিনিশিং চায়, তারাই বেসিক্যালি আমাদের কাছে আসে, আর আমরা ওইভাবেই কাজগুলি সময় নিয়ে করার চেষ্টা করি।
আচ্ছা, এখানে অনেকগুলো ছেলে দেখা যাচ্ছে কাজ করছে, অনেক টেকনিশিয়ান কাজ করছে।
হ্যাঁ, এখানে আমাদের এক একজন এক এক সাবজেক্টের কাজ করে। যেমন কেউ আছে ইঞ্জিন সাবজেক্ট আছে, কেউ আছে ওয়ারিং সাবজেক্ট, কেউ আছে এসির সাবজেক্ট, আবার ডেন্টিং পেন্টিং এর যে ডেন্টিং এর লোক আলাদা, এসির লোক আলাদা, আবার পেন্টিং এর লোক আলাদা, হ্যাঁ, ডেকোরেশনের লোক আলাদা, সিট কাভারের লোক আলাদা।
আচ্ছা,
কারণ এগুলি কিন্তু আসলে শেখারও শেষ নেই, আর শেখার সময়ও লাগে। যেমন একটা লোক চাইলেই কিন্তু সব কিছু শিখতে পারবে না, আর একটা লোককে দিয়ে সব করানো পসিবল না, তাহলে সমস্যা হবে।
মানে
এজন্য আমাদের প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা লোক আছে, এবং প্রত্যেকটা হেড মিস্ত্রির সাথে আবার হেল্পার আছে।
হেল্পার আছে। আচ্ছা, হ্যাঁ, প্রতিটা কাজে যেমন এখানে দুই তিনজন কাজ করছে, ওখানে দুই তিনজন কাজ করছে, সবগুলোর জন্য আলাদা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, যেমন এই ইঞ্জিনের যে ইঞ্জিনের যে হেড, ওনার সাথে দু একজন লোক আছে, এসির যে হেড ওনার সাথেও আছে, ডেন্টিং পেন্টিং ওনার সাথেও ওই হেড আছে একজন, কোনো সাবজেক্টে একজন আছে, দুইজন আছে, আবার এর সাথে হেল্পার আছে, এরকম।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যতটুকু জানি আপনি অন্য আরেকটা বিজনেস নিয়েও ব্যস্ত হয়ে গেছেন আর কি।
জি,
তো আপনি আপনার এখানে আসলে মূলত আহ, আপনাকে পাবে তো নাকি?
আসলে আর একটা বিজনেস এই রিলেটিভই, গাড়ির রিলেটিভ, এছাড়াও এখন রিলে ব্যস্ত তো থাকতেই হবে, ব্যস্ত থাকাটাই স্বাভাবিক। আমার অ্যাবসেন্সে এখানে আগে তো আমার এখানে বিল্লাল নামে একটা ছেলে আছিল, ও আসলে কিছুদিন যাবৎ অসুস্থ থাকাতে ও পাটা ভেঙে গেছে। অনেক কাস্টমার ওকে ফোন দিলে ও আবার আমাকেই করে, আবার অনেক কাস্টমার আমাকেও জিজ্ঞেস করে। তো ইনশাল্লাহ সুস্থ হলে আবার আমার এখানে চলে আসবে। এখন বিল্লালের অ্যাবসেন্সে বিল্লালের জায়গাটায় ও আছে, ওর নাম হচ্ছে মোহাম্মদ নয়ন। ও একজন টেকনিশিয়ান এবং মোটামুটি ভালো, দক্ষ এবং অভিজ্ঞ একটা ছেলে।
আচ্ছা, আহ, কি নাম?
মোহাম্মদ নয়ন।
মোহাম্মদ নয়ন।
জি,
আচ্ছা, নয়ন ভাই হলো আপনার ওনার অবর্তমানে বিল্লাল।
ও আগে বিজয়নগর ছিল। আমার, আমি বলে রাখি, আমার বিজয়নগরও একটা দোকান আছে, আর চৌধুরীপাড়া আমাদের আগের অ্যাড্রেসে ওইখানে দোকানটাও আছে।
আচ্ছা
কিন্তু আমার এই অ্যাড্রেসে যারা আসবেন আমাকে পাবেন এবং নয়নকে পাবেন, এবং এইখানে আসলে আমাদের সব কাজগুলি সমাধান এইখানে হবে। দেখা গেছে কোনো কাস্টমার বিজয়নগর গেলেন, কিন্তু বিজয়নগর সব সাবজেক্টগুলি আমাদের নাই, এবং অনেক কাস্টমার চৌধুরী পাড়াতে গেলেন, ওইখানেও সব সাবজেক্টগুলি নেন। এইখানে আসলেই কেবল একমাত্র আমরা এইখানে আসলে কোনো কিছুর জন্য আবার ওই শাখাগুলি যেতে হবে না। বা
এখানকার অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদের।
এটা হলো আটানব্বই ডিআইটি রোড, মালিবাগ রেলগেট। আমাদের দোকানটা ঠিক অপোজিটে পশ্চিম সাইডে সোহাগ বাস কাউন্টার আছে, এটার অপোজিটে আমাদের দোকান।
আচ্ছা, ওটা হলো বাস কাউন্টার। আর এই পাশে আপনার ঢুকার গেটের পাশে আছে একটা হলো চা কফির দোকান।
আমার একটা চা কফি স্টল আছে, এইটা ফলো করলেও অনেকে আমাদেরকে পাবে।
আচ্ছা,
আমার
মানে এই রোডের মধ্যে চা কফির দোকান মানে এইটাই নাকি?
এইটাই, এবং হ্যাঁ জি জি এইটাই।
রেল গেটের পর থেকে এই মানে ইয়ে মৌচাক পর্যন্ত একটাই
এবং আমার উপরে হচ্ছে একটা গাড়ির শোরুম, বিশাল একটা গাড়ির শোরুম। এই শোরুমটার নাম আগে ছিল সাম্পান, আর এখন এটার নাম মালিকানা চেঞ্জ হয়েছে মিজাকি ট্রেডিং। মিজাকি ট্রেডিং নামে একটা গাড়ির শোরুম আছে, ওইটার নিচেই আমাদের প্রতিষ্ঠানটা।
মিজাকি ট্রেন। আচ্ছা, আমাদের দর্শকদেরকে যদি আমি এই লোকেশনটা দেখিয়ে দিই, এটা হলো এই যে সোহাগ বাস কাউন্টার এখানে দাঁড়িয়ে আছে, সেই সোহাগ বাস কাউন্টারের ঠিক উল্টা পাশে ওই যে আরেকটা বাস দেখা যাচ্ছে। আর এই পাশটা হলো rail gate, Khilgaon rail gate. Khilgaon rail গেটের রেল গেট থেকে মৌচাকের দিকে যাওয়ার সময় যেই রাস্তাটা, হাতের বাম পাশেই এই Messrs Dewan enterprise and car decoration. এটা বাম পাশে আছে মিজাকি ট্রেডিং এর এই গাড়ির শোরুমটি। আর এখানে আছে এই যে খায়রুল কফি শপ, যেটা কথা আরিফ ভাই বললেন। তো আরিফ ভাই, তো আমাদের দর্শকেরা আপনার আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে? অনেকেই তো বাহিরে আছে, প্রবাসী অনেক।
প্রবাসীরা তো আমাদের সাথে যোগাযোগ হচ্ছেই। আসলে ইউটিউবের মাধ্যমে অনেকের সাথে আমার সাথে কথা হয়, যোগাযোগ হয়। আমিও অনেক সময় ব্যস্ত থাকার কারণে হয়তো দোকানে অনেকে আইসা পান না, কিন্তু আমি কিন্তু কাস্টমারের সাথে কমিউনিকেশন করার চেষ্টা করি এবং সরাসরি কাস্টমারের সাথে কথা না হলেও আমার যারা দায়িত্বে আছে ওদের মাধ্যমে কাস্টমারেরকে ভালো সঠিক সার্ভিসটা দেওয়ার চেষ্টা করি বরাবরই।
তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে আরিফ ভাই।
আপনাকেও ধন্যবাদ এবং কাস্টমারকে বলবো যে আপনারা আসেন, আমাদের সার্ভিসটা আপনারা।
দেখা তো প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এ পর্যন্ত। দেখা হবে নতুন পর্বগুলোতে, সেই পর্বগুলোতে দেখানোর চেষ্টা করবো এই আরিফ ভাইয়ের বিভিন্ন সার্ভিস নিয়ে, বিভিন্ন সার্ভিস সম্পর্কে আমরা আলোচনা করবো সেই ভিডিওগুলোতে। আর অবশ্যই চলে আসবেন এই এখানে। অবশ্যই দেখতে পাচ্ছেন যে এখানে বিশাল বড় একটি গ্যারেজ নিয়ে এই আরিফ ভাই বিজনেস করছেন। সুতরাং আপনার গাড়ির যে মূল্যবান অনেক সময় পার্টস বা গ্লাস চুরি হয়ে যায় রাস্তার উপরে রাখলে, সেই সম্ভাবনাটা কিন্তু এখানে নাই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।